স্ট্রবেরি ভার্সেস লিচু। আমি হলাম স্ট্রবেরি আর আমি হলাম লিচু। আমাকে সব থেকে বেশি ভারতে পাওয়া যায়, আর তোকে? আরে ভাই, আমাকে তো সব থেকে বেশি চীনে পাওয়া যায়। তো যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লিচু লিখে দাও। আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে লাল হয়ে যাই, আর আমিও পাকার আগে সবুজ এবং পাকার পরে লাল হয়ে যাই। আমার একটি মাত্র বীজ থাকে, আর তোর? আরে ভাই, আমারও একটা মাত্রই বীজ থাকে। আমার মধ্যে ভিটামিন সি এবং ম্যাঙ্গানিজ সহ আরো অনেক ধরনের ভিটামিন পাওয়া যায়। আমার মধ্যে ভিটামিন সি এবং ক্যালসিয়াম, আয়রন ইত্যাদি ভিটামিন পাওয়া যায়। আমাকে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমাকেও বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। আমার স্বাদ টক মিষ্টি দুই রকমেরই হয়, আর আমারও স্বাদ টক মিষ্টি দুই রকমেরই হয়। আমি হলাম এক ধরনের ফল, আর আমিও হলাম এক ধরনের ফল। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও আমাদের দুজনের মধ্যে কে উইনার।